এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
বাংলাদেশের রাজনীতির দীর্ঘ অধ্যায়ের গুরুত্বপূর্ণ এক নাম সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজ বুধবার জোহর নামাজের পর জাতীয় সংসদ ভবনের সামনে অনুষ্ঠিত হবে তার জানাজা। বেগম জিয়ার শেষ বিদায়ের এই আয়োজনে অংশ নিতে ঢাকায় আসছেন বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রী ও সরকারি প্রতিনিধিরা, যেখানে সার্কভুক্ত দক্ষিণ এশিয়ার সাত দেশের প্রতিনিধিরাও করছেন অংশগ্রহণ, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক বিরল ঘটনা। মঙ্গলবার বিকেলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, ভারতের সরকার ও জনগণের পক্ষে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অন্ত্যেষ্টিক্রিয়ার যোগ দেবেন পররাষ্ট্রমন্ত্রী S Jaishankar.
Was very honest in my discussions with Chinese colleagues, especially in conveying our national honest in my discussions with Chinese.
এদিকে সন্ধ্যায় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার মাইক্রোব্লগিং সাইট এক্সে দেয়া এক পোস্টে জানান, খালেদা জিয়ার শেষ বিদায়ে পাকিস্তানের পক্ষ থেকে দেশটির জাতীয় পরিষদের স্পিকার সরদার আয়াজ সাদিক শ্রদ্ধা নিবেদন করবেন। তবে এর আগে অবশ্য ইসাক দারেরই শেষ বিদায়ের অনুষ্ঠানে আসার তথ্য দিয়েছিল ঢাকায় পাকিস্তান হাইকমিশন। তবে সর্বশেষ
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
তথ্যে তিনি নিজে না এসে স্পিকারে আসার তথ্য দিলেন পাকিস্তানের এই উপপ্রধানমন্ত্রী। নেপালের সরকার ও জনগণের পক্ষ থেকে খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে ঢাকা আসছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী বালানন্দ শর্মা। নেপালের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় এ তথ্য। ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী ভিসি তাহেরাত, ভুটানের পররাষ্ট্রমন্ত্রী ডি এন ধুঙ্গিয়েল এবং মালদ্বীপের প্রেসিডেন্টের বিশেষ দূত ও উচ্চশিক্ষামন্ত্রী আলী হায়দার আহমদও খালেদা জিয়ার শেষ বিদায়ে অংশ নিয়ে শ্রদ্ধা জানাতে আসছেন ঢাকায়। তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় গতকাল মঙ্গলবার ভোরে মারা যান। আজ বুধবার জানাজা শেষে তাকে শেরেবাংলা নগরের জিয়া উদ্যানে স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির পাশে করা হবে সমাহিত। তার এই বিদায়ের মুহূর্তে শোক শুধু আটকে থাকেনি দেশের গণ্ডিতে, ছুঁয়ে গেছে উপমহাদেশ ও বিশ্ব রাজনীতির নানা প্রান্তে। সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুতে বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধান সহ বিভিন্ন সংস্থাও প্রকাশ করেছে গভীর শোক। Howlader Shamim, R T V.